গৌতম বুদ্ধের অষ্টাঙ্গিক মার্গ হল দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য আটটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই পদক্ষেপগুলি হল: এক, সঠিক বা সম্যক দৃষ্টি অর্থাৎ রাইট ভিউ, সঠিক জ্ঞান এবং বোধগম্যতা অর্জন করা, জগতের বাস্তবতাকে সঠিকভাবে উপলব্ধি করা। দুই, সঠিক বা সম্যক সংকল্প অর্থাৎ রাইট রিসলভ, ভালো এবং উপকারী চিন্তা ও ইচ্ছার সৃষ্টি করা, ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য বুঝতে পারা এবং ভালো পথ বেছে নেওয়া। তিন, সঠিক বা সম্যক বাক্য অর্থাৎ রাইট স্পিচ, মিথ্যে কথা, গালিগালাজ, কুৎসা এবং কঠোর ভাষা পরিহার করা, সত্য ও সুন্দর কথা বলার অভ্যাস করা। চার, সঠিক বা সম্যক কর্ম অর্থাৎ রাইট অ্যাকশন, অন্যকে আঘাত করা, চুরি করা, মারপিট করা, অপকার করা থেকে বিরত থাকা, ভালো কাজ এবং নীতি নৈতিকতার প্রতি মনোযোগ দেওয়া। পাঁচ, সঠিক বা সম্যক জীবিকা অর্থাৎ রাইট লাইভলিহুড, এমন নৈতিক জীবিকা বেছে নেওয়া যা অন্যদের উপকারে আসে এবং সব দুঃখ কষ্ট নাশ হয়ে যায়। ছয়, সঠিক বা সম্যক প্রচেষ্টা অর্থাৎ রাইট এফোর্ট, ভালো কাজের জন্য চেষ্টা করা এবং খারাপ কাজ পরিহার করা, নিজের উন্নতি এবং ভালো কাজের প্রতি মনোযোগ দেওয়া। সাত, সঠিক বা সম্যক স্মৃতি অর্থাৎ রাইট mindfulness, বর্তমান মুহূর্তে সচেতন থাকা এবং ভালো কাজে মনোযোগ দেওয়া, নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখা। আট, সঠিক বা সম্যক সমাধি অর্থাৎ রাইট কনসেন্ট্রেশন, ধ্যান ও মনোযোগের মাধ্যমে মনের শান্তি লাভ করা, মনের উপর গভীর মনোযোগ এবং একাগ্রতা তৈরি করা। এই আটটি পথ অনুসরণ করলেই একজন ব্যক্তি সমস্ত দুঃখ থেকে মুক্তি পেতে পারে এবং নির্বাণ লাভ করতে পারে।